মেলামেশা করেন, এটা একটি স্বামীর আমানত। সে বিদেশে থেকে আপনাকে পনেরো লক্ষ টাকা দিল কিংবা তার কম দিল, কিন্তু তার
আচ্ছা হ্যাঁ হ্যাঁ যে আমার পনেরো
পরকীয়া করে বাড়িতে রেখেছিলেন, বিয়ে করেছিলেন, সেটা মালয়েশিয়া প্রবাসী তার তার স্ত্রী পরক্রিয়া করে সাথে মেলামেশা করেন, এটা একটি স্বামীর আমানত।
কাছে আর যাবো না।
সে বিদেশে থেকে আপনাকে পনেরো লক্ষ,
একবার কয় পনেরো লাখ টাকা, একবার কয় এগারো লাখ টাকা, একবার কয় বিশ লাখ টাকা।
আচ্ছা সে টাকা না কম দিল কিন্তু
একটা কথা বলছি যে দেখো, অতি চালাকের গলায় দড়ি, অতি চালাক হইও না। এই যাবো তো আমাকে বিয়ে করে নাই, আমি বিয়ের প্রস্তাব হাজার দিন দিছি।
আপনার প্রথম স্বামীর নাম?
সুপ্রিয় দর্শক, আমি দুটি ঘটনার কিছু আংশিক অংশ আমি আপনাদের দেখাচ্ছি। চলুন এবার বিস্তারিত কিছু ঘটনা আমরা শোনাতে চাচ্ছি। যে দুটি ভিডিও আমার সংগ্রহ করা, একটি সাংবাদিক খোরশেদ আলম ভাইয়ের কাছ থেকে, আরেকটি ভিডিও আমরা আমি ফেসবুক থেকে সংগ্রহ করেছি। দুটি ভিডিওর দুটি ধারা কিন্তু আছে, দুটি ঘটনাই কিন্তু পরকীয়া। আর পরকীয়া সমাজে একটি ব্যাধিতে আক্রান্ত হয়ে যাচ্ছে, ব্যাধিতে পরিণত হয়ে যাচ্ছে। আসলে এই ঘটনাগুলো দিন দিন কেন বেড়ে যাচ্ছে, চলুন কথা বলার বাকি কথা বলার আগে কিছু ভিডিও ক্লিপটা আগে আপনাদের দেখিয়ে নিয়ে আসি।
রাখেনি। এই যে আপনার বাবার বাড়ি ফার্ম করে দিয়েছে, অথচ সেই স্বামীকে ঠকিয়ে আরেকজনের সাথে আপনি গোপনে বিয়ে করছেন।
আচ্ছা
সেই টাকায়, সেই প্রবাসীর টাকায় বিভিন্ন ফুর্তি করে অনেক অনেক প্রবাসীদের দেশে আসতে আবার হুমকি দেয়। আমরা বাবা শুনেন শুনেন আমরা
আমি আমি মরলে যদি আপনারা শান্তি পান, আপনারা আমাকে বিয়ে আমার বিপক্ষে হন, আপনারা আমাকে এলাকা মানুষ।
আচ্ছা একটু আমি আমি কথা বলবো, কথা বলবো
সমস্যা নাই, সমস্যা নাই, হলেন হলেন আমি মরলে যদি সমাধান হয়, এখন আমি মরবো। আমার আমার জামাই কাছে টাকা চাইতেছে, হেরা হেরা সবাই মিলে আমাদের বিপক্ষে, আমরা কি করবো?
না না মরবেন কেন, মরবেন কেন? না, এরা মুসলমান হিসাবে মুসলমান হিসাবে তো ভালো হিসাবে।
আমি একটা মেয়ে মানুষ, হেরা ভালো চায়, আমি আমার জামাই
আহ সুপ্রিয় ভাই বোনেরা, শের আলী নামের একজন প্রবাসী, সে কোন দেশে থাকে?
মানুষের থেকে আমি আমি এর কাছে আর যাবো না।
মালয়েশিয়া প্রবাসী, তার তার স্ত্রী পরক্রিয়া করে সেই এলাকা তার বাবার বাড়ি, যার বাবার বাড়িতে ফার্ম করে দিয়েছিল সেই প্রবাসী তাকে বিয়ে করেছে এমন কথা বলেছে। ওটা আপনাকে এখন আহ এখন
আপনারা কইলে তো না, আমার ডাইরেক্ট দিতাম ধরে নিম না। আপনি যদি আসেন আমরা
ডিভাইস তো আমি তো ডিভাইস দিলাম, তুমি হাতে রাখছো কেন? তো আমরা সেই প্রবাসী স্ত্রীর কাছে সরাসরি জানবো যে প্রবাসী পনেরো লক্ষ টাকা স্ত্রীকে দিয়েছিল। নাম কি?
শিমুল, মধুপুর।
শিমুল। তার বাড়ি কোথায়? মধুপুর। সেই শিমুলের সাথে কি আপনার বিয়ে হয়েছিল নাকি এমনি পরক্রিয়া করে বাড়িতে রেখেছিলেন? বিয়ে করেছিলেন সেটা শিমুলকে
বিয়েটা ওইরকম ভাবে হয়েছিল না, না ওটা একটা স্লিপ আছে, ওই স্লিপ।
ওরকম ভাবে হয়েছিল না, কিন্তু কিন্তু আপনি একজন প্রবাসী, একজন একজনের স্ত্রী হয়ে আপনি আরেকজনের সাথে আপনি রাত্রি যাপন করেন, আপনি তার সাথে মেলামেশা করেন, এটা একটি স্বামীর আমানত। সে বিদেশে থেকে আপনাকে পনেরো লক্ষ টাকা দিল কিংবা তার কম দিল, কিন্তু তার
আচ্ছা হ্যাঁ হ্যাঁ যে আমার পনেরো আপনাদের কাছে সবার কাছে বলছে পনেরো লাখ টাকা, আবার আমার কাগজে ওটার মধ্যে সবকিছু লেখা আছে অনেক এগারো লাখ টাকা।
কম দিল এগারো লাখ।
হ্যাঁ একবার পনেরো লাখ টাকা, একবার এগারো লাখ টাকা, একবার বিশ লাখ টাকা।
আচ্ছা সে টাকা না কম দিল, কিন্তু তাকে আপনাকে তো মানে কষ্টে রাখেনি। এই যে আপনার বাবার বাড়ি ফার্ম করে দিয়েছে, অথচ সেই স্বামীকে ঠকিয়ে আরেকজনের সাথে আপনি গোপনে বিয়ে করছেন, তাই না?
আচ্ছা আমি এটা আমি আমার যে ফর্ম কইরা দিছে, হ্যাঁ টাকা দিয়ে আমি ফর্ম করছি, আমি ফর্ম কইরা আমার এনে যা ওই তো আমি হেঁটে দিয়ে চলতাম, তার পরিবর্তে বাড়তি কোনো টাকা আমার দিত না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, দিত না, কিন্তু আপনি যে অপরাধটা করছেন, বিদেশ স্বামী থাকে আপনি আবার আলাদাভাবে আর একটা ছেলের সাথে বিয়ে করছেন, এটা কি আপনার, এটা আপনার মারপেটের ভাই যদি কোথাও বিয়ে করে, আপনার ভাবি যদি বাবার বাড়ি থেকে এই কাজটি করে, সেটা কি আপনার ভাই মেনে নিত?
হ্যাঁ
বলেন, মেনে নিত না।
না,
এটা কত বড় অপরাধ করছেন।
অপরাধ করছি আমি।
আচ্ছা, আবার আপনি সেই প্রবাসীর বাড়িতে ওঠার হুমকি দেন, আপনি সেই ছেলের সাথে সংসারও করছেন, মানে আপনি সেই শিমুর বাড়িতে মধুপুর আপনি গিয়েছিলেন, অন্য জায়গায় থাকছেন, বাসা নিয়ে থাকছেন,
কোন ছেলের সাথে সংসার করছি? হ্যাঁ বাড়িতে আমি যে সংসার করি না, হ্যাঁ বাড়িতে খোঁজ নেন, হ্যাঁ
কিছুটা ঘটনা আপনারা আঁচ করতে পারছেন যে প্রবাসী বিদেশ থেকে টাকা দিয়েছে, সেই টাকা দিয়ে কিন্তু তিনি ফার্ম করেছেন, ফার্মের থেকে তিনি উপার্জন করে স্ত্রী চলতেন, স্ত্রীকে বাড়তি কোনো টাকা দেওয়া হতো না। তার মানে এখানে টাকার একটি বড় ফ্যাক্ট রয়ে গেছে, পরকীয়ার একটি অংশ কিন্তু টাকা, টাকার একটি বড় ফারাক কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি এবং পার্থক্যটা দেখতে পাচ্ছি। মানে স্ত্রী কিন্তু বারবার বলছে যে টাকার প্রসঙ্গটা, এখানে টাকা তাকে দেওয়া হতো না, টাকা তাকে খরচের কোনো টাকা দেওয়া হতো না, যার জন্য মনের ক্ষোভে তিনি কাজটা করছেন। চলুন দেখি আরো কিছু কথা শুনে আসি।
অনেক মধুবর খোঁজ নেন, আপনি মধুবর খোঁজ নেন না, আমি এর কাছে যেয়ে থাকছি,
আপনি কোথায় থাকছেন, তাকে নিয়ে কোথায় থাকছেন? আচ্ছা আচ্ছা, আপনার বাড়িতে আপনার প্রতিবেশীরা আপনাকে ধরেছিল, তাহলে হয়তো বিয়ে করছেন অন্য জায়গায়, আপনারা বাসা বাড়ি করে হয়তো থাকছেন, থাকতে পারেন।
আপনি যাই খোঁজ নেন, সমস্যা নাই তো।
আচ্ছা, আপনি তো শিমুকে তো বিয়ে করছিলেন, এটা তো সত্য।
অনেকটা স্লিপ দেখাইছিলাম ওটা ইয়ের জন্য,
আচ্ছা, যদি স্লিপ না হয় তাহলে তো এমনিতে যদি বৈধভাবে বিয়ে করেন সেটা ইসলামিক ভাবে ঠিক করছেন, স্বামী ভালো লাগে নাই করছেন, কিন্তু যদি অবৈধভাবে থেকে থাকেন এটা তো ব্যভিচারে লিপ্ত হচ্ছেন। একজনের আমানত, আপনি একজনের স্ত্রী, শেরালি বিদেশ থাকে যে, ওর উপর তো আপনার দেনমোহরের টাকা দাবি করতে পারবেন, তাছাড়া তো অন্যভাবে জোর জুলুম করতে পারবেন না।
আমি তো হের উপরে কোনো জুলুম করি নাই, আমি হের উপরে কোনো কিছুই করি নাই। এগুলো সমাধান আমি আমি ছেলে আমার ছেলের চাইছি, আমি তাছাড়া হের কোনো হুমকি দেই নাই, ই নাই, আমি কাজ করে খাই, যদি কোনো ই নাই থাকে আমার, আমি নিজের বাচ্চা থেকে মরমু, আমি হের বাচ্চা আমি কোনো এটা শুনেন শুনেন, আমার আমার পক্ষে এই যে এই ঘটনাগুলো খালি বাংলাদেশের মধ্যে আমি একাই করছি, আপনি কোন অনেকে করে না, কিন্তু আমার এলাকার লোক, আমার হ্যাঁ গম্ভীর মানুষ সবাই মিলে যেরকম করতেছে, আমি মরলে না সবাই সমাধান পাবো এদের, জানেন, এটা আমি মরলে সবাই সমাধান পাবো।
আচ্ছা, ছেলের বউ আপনি কাজ করে খেতে পারবেন না, না মরা যাবে না, আপনার একটা সন্তান আছে, সন্তান আছে না, অনেক করে অনেক করে না, এটা মরবেন কেন? আপনার স্বামী, আপনি কেন এই কাজ করছিলেন বলেন তো, কেন এই কাজে জড়াইছিলেন?
কইলাম তো আমার হাজবেন্ড ইয়ে সে সবসময় আমার কাছে মানসিক টর্চার করতো। হ্যাঁ দেশে না ঠিক আছে, দেশে থাকতে আমার মারধর করতো, ওই যে ওই জোসনার ঘটনা নিয়ে, তারপর আবার ওরাই থাকতে মনে করেন
আপনার সাথে তার অবৈধ সম্পর্ক ছিল,
হ্যাঁ আসলে হ্যাঁ সে না, শুনেন আমি হ্যাঁ আমার রাত বারোটা বাজতো।
সেজন্য।
আপনারা শুনলেন মেয়েটি বলছিল যে এই কাজটি কি শুধু আমি একাই করেছি, বাংলাদেশে কি আর কেউ করে না? তার মানে তিনি বলছিলেন যে বাংলাদেশে অনেকেই করে, তারও করা বৈধতা আছে এবং তিনি করতে পারেন, তিনি এটা এমন ভাবেই তিনি বলছিলেন। আপনারা দেখেন যে স্বামী প্রবাস থেকে টাকা পাঠিয়েছে আর সেই টাকা স্ত্রী খরচ করছে এবং অন্য জায়গায় তার মতো করে তিনি চলছেন। এখানে আসলে স্ত্রীর দোষ কতটুকু এবং স্বামীর দোষ কতটুকু আপনারা অবশ্যই কমেন্ট করবেন। ভিডিওটি দেখার পরে ভিডিওটি করছেন খোরশেদ আলম ভাই, তিনি অনেকগুলো প্রশ্ন এখানে করেছেন, কিন্তু কোনো প্রশ্নের সদুত্তর মেয়েটি ওইভাবে না দিতে পারলেও তিনি একটি কথা বলছেন যে তার স্বামী তাকে টাকা দিতেন না এবং তিনি যে টাকা ফার্মের জন্য দিয়েছেন সেই টাকা থেকে উপার্জন করে চলছেন। এই অবস্থার মধ্যে একজন প্রবাসী কষ্ট করে যে টাকা উপার্জন করেন সেই টাকাগুলা কিভাবে নষ্ট করে এই ধরনের মেয়েরা, এটা আসলে এই বাকি প্রশ্নগুলো আপনাদের কমেন্টেই রেখে গেলাম। চলুন আমরা আরেকটি ঘটনা আমরা দেখে আসি। এখানে একটি মেয়ে কি বলছে, চলুন।
বিয়ে হওয়ার কতদিন হয় সেখানে?
আজকে আমার বিয়ে আবার বারোটা বছর হয়।
আপনার সন্তান কটা?
আমার মেয়ে একটা, দ্বিতীয়বার আমার কিন্তু ফেরত দিতে পারবা না। তখন হয় আমাকে কি বলছে, আমার জীবন চলে যাবে, আমি তো ওরে ফেরত দিব না। ভালো কথা, নিয়ে গেলি, নিয়ে যায় আজ একটা এক মাস দশ দিন থেকে ওই আমাকে এইভাবে চালাচ্ছে। আমি ও বিয়ের কথা যেই বলি সেই বাড়ি এসে, বিয়ের কথা যেই বলি সেই বাড়ি, কিন্তু আমাকে এমন জায়গায় একটা রাখছে সেখানে আমি বন্দি মনক। তার কারণ ওখানে আমার বাবা মা ভাই বোন কেউ নেই, আমি একা। এখন একা একটা ছেলের সাথে আমি কিভাবে পারি? আমি ওকে একটা কথা বলছি যে দেখো, অতি চালাকের গলায় দড়ি, অতি চালাক হইও না। এই যাবো তো আমাকে বিয়ে করে নাই, আমি ওকে বিয়ের প্রস্তাব হাজার দিন দিছি।
আপনার প্রথম স্বামীর নাম কি?
মোহাম্মদ আলম হোসেন।
বিয়ে হওয়ার কতদিন হয় সেখানে?
আজকে আমার বিয়ে আবার বারোটা বছর হয়।
আপনার সন্তান কটা?
আমার মেয়ে একটা ক্লাস সিক্সে পড়ে।
কিসে পড়ে? আর ছেলে আর নেই।
না,
আর এই সম্পর্ক কতদিন থেকে আপনার?
সম্পর্ক আমার
আপনারা শুনলেন যে তার একটি মেয়ে আছে, একটি মেয়েটি ক্লাস সিক্সে পড়ে। তিনি তার স্বামীর কাছে থাকতেন এবং তিনি তার কাছে যে চলে আসছেন, তিনি বলছিলেন যে যার কাছে আমি চলে আসছি, তিনি বলছেন যে তিনি নাকি সব সুখ দিতে পারেন এবং সেই সুখের আশায় তিনি মেয়েটি আজকে তার যে পরকীয়া করে যে ছেলের সাথে পরকীয়া করতেন সে ছেলের কাছে চলে আসছেন, কিন্তু সেই ছেলে এখন কিন্তু মেনে নিচ্ছে না। এবং মজার বিষয়টা হলো যে মেয়েটির পূর্বের স্বামী, সে পূর্বের স্বামী মেয়েটিকে মেনে নিচ্ছে না।
জায়গা আছে, আমি এখানে থাকবো, তুমি তোমার ওই বউয়ের কাছে থাকবা, আমাকে ফোন খোরাকি দিবা। মানুষের দুই দুই স্ত্রী থাকে না, আমি এই পর্যন্ত সুযোগ দিছি, আমি তবু বউ বাচ্চাকে তালাক দিতে বলি নাই।
আপনি আপনার ওই যে স্বামী যে আছে, আগের যে স্বামী আছে তা।
তার একটি সততার অংশ দেখছেন যে তার স্বামী যে ছেলেটার সাথে চলে আসছে তাকে বলছে যে তোমার আগের স্ত্রীকে ডিভোর্স দেওয়া দরকার নেই, তিনি এই ছাড়টা দিয়েছেন। এই হলো আহ অবস্থা। এর মধ্যেই যদি চলতে থাকে, সমাধান কথায় বলছিলাম যে পরকে একটি ব্যাধিতে পরিণত হচ্ছে, দিন যাচ্ছে আর পরকে একটি ব্যাধিতে রূপান্তরিত হচ্ছে। এখান থেকে সকলকে বের হয়ে আসতে হবে। আল্লাহ হাফেজ।